একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ 12 মিটার ও 5 মিটার, এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত মিটার? দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে 12 মিটার আর প্রস্থ দেওয়া আছে 5 মিটার, তাহলে এর যে ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল কত হয়ে যাবে? 12 গুণিত 5, that is 60 বর্গমিটার। এবারে বলছে এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র মানে যে বর্গক্ষেত্রটা তার ক্ষেত্রফলও 60 বর্গমিটার, তাহলে ওই বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য কত হবে? না রুট ওভার অফ 60 এত মিটার। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? বাহু গুণিত √2 কর্ণের দৈর্ঘ্য, that is root over of 2 into 60, বা ডাইরেক্ট যদি করতে হয় কর্ণ equals to root over of 2 into ক্ষেত্রফল, সেটাই হচ্ছে এখানে। এবারে এটা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে, ভিতরে হয়ে যাচ্ছে 60 2 120, 120 মানে 4 গুণিত 30, তাহলে 4টা বাইরে বেরিয়ে আসলে 2 √30, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার এবং দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, মানে দৈর্ঘ্যের 3 ভাগের 1 ভাগ হচ্ছে প্রস্থ, মানে দৈর্ঘ্য 48 মিটার হলে প্রস্থ 48/3, that is 16 metre. এর সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? মানে দৈর্ঘ্য দেওয়া আছে 48 মিটার আর প্রস্থ 16 মিটার, এর সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত মিটার? তাহলে এইটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে? না 2 into 48 plus 16 দৈর্ঘ্য প্লাস প্রস্থ, that is 48 16 64 গুণিত 2 128। বর্গক্ষেত্রেরও পরিসীমা এটাই, যেহেতু বলেছে যে আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা যদি 128 হয় তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? 128 বাই 4, that is 4 3 2 32 metre. এবারে চেয়েছে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত। 32 যদি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? 32-এর হোল স্কোয়ার, 32-এর হোল স্কোয়ার মানে 1024, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। 1024টা আর একটা জিনিস মনে রাখবে যে 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, এটা তো গেল ডিটেলসে, এর আরও একটু short tricks হয়। শর্ট ট্রিক্সটা কীরকম না, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যদি দেওয়া থাকে তার সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহু আমরা আরও কম সময়ে বের করতে পারবো। কিভাবে না, আয়ত লিখে রাখো, যদি আয়তক্ষেত্রের এবং বর্গক্ষেত্রের পরিসীমা সমান হয় সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে বর্গক্ষেত্রের বাহু ইকুয়ালস টু, এটা বর্গক্ষেত্রের, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্লাস প্রস্থ বাই 2। কি বললাম? বর্গক্ষেত্রের বাহু ইকুয়ালস টু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্লাস প্রস্থ বাই 2। এটা করলে ডাইরেক্ট আমরা বর্গক্ষেত্রের বাহু পেয়ে যাব, আর বর্গক্ষেত্রের বাহু পেয়ে গেলে আমরা ক্ষেত্রফল বের করাটা জানি। একটি বর্গক্ষেত্র ও একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 35 মিটার ও প্রস্থ 15 মিটার। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত মিটার? 35 প্লাস 15 50 বাই 2 25 মিটার হয়ে যাবে। জাস্ট এক্ষুনি আগের অঙ্কটা যেরকম করলাম, বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্লাস আয়তক্ষেত্রের প্রস্থ বাই 2, এটা ইকুয়ালস টু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। 35 আর 15 যোগ করলে কত হচ্ছে? 50, 50 বাই 2 25 মিটার। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি বর্গক্ষেত্রের সমন্বয়ে নতুন একটি বর্গাকার ক্ষেত্র তৈরি করা হলো। নতুন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? দেখো 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার, তাহলে এদের ক্ষেত্রফল কত? 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 স্কোয়ার, 3 সেন্টিমিটার 3 স্কোয়ার, 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 6 স্কোয়ার। তাহলে এই তিনটে বর্গক্ষেত্রের মোট ক্ষেত্রফল কত হয়ে যাবে? 2 square plus 3 square plus 6 square equals to 4 plus 9 plus 36, 36 4 40 9 49। তাহলে এই তিনটে বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের সমন্বয়ে যে নতুন বর্গক্ষেত্র তৈরি হলো তার ক্ষেত্রফল কত পেলাম? 49 বর্গ সেন্টিমিটার। তাহলে সেটার বাহুর দৈর্ঘ্য কত হবে? না রুট ওভার অফ 49 এত centimetre, that is 7 centimetre. Option C হয়ে যাবে অ্যান্সার। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 144 বর্গ সেন্টিমিটার, এর কর্ণকে বাহু ধরে অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা কত সেন্টিমিটার? দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 144 বর্গ সেন্টিমিটার, তাহলে এর যে বাহু হবে সেটা কত হবে? না 144 এর রুট, that is 12 centimetre. তাহলে বাহু যদি 12 সেন্টিমিটার হয় তাহলে কর্ণ কত হবে? কর্ণ হয়ে যাবে বাহু রুট টু, মানে 12 রুট টু এবারে কি বলেছে না, এই কর্ণকে বাহু ধরে অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা কত? এটা যদি বাহু হয় তাহলে এই বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? এটা গুণিত 4, that is 12 4 48 √2, option A হয়ে যাবে অ্যান্সার। এটাকে আরও একটু শর্টে করা যায় কিভাবে? ক্ষেত্রফল দেওয়া থাকলে আমরা কর্ণ কিভাবে বের করব না, এর জন্য কি করা হবে, ডাইরেক্ট যদি কর্ণ বের করতে হয় ক্ষেত্রফল দেওয়া থাকলে তখন কি করবে, রুট ওভার অফ 2 ইন্টু ক্ষেত্রফল, ওই একই জিনিসটাই আসছে, এটা ডাইরেক্ট হচ্ছে আর এটা একটু ঘুরিয়ে আসছে, তাহলে 12 √2। আচ্ছা, এটা আমার পরিসীমা বের করলাম। যদি আমাকে বলতো যে এইটার কর্ণকে বাহু ধরে অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা না বলে যদি ক্ষেত্রফল বের করতে বলতো তাহলে কি করতাম? এইভাবেও করা যায়, বাহু 12 √2 তার হোল স্কোয়ার মানে 144 গুণিত 2 288 হচ্ছে। কিন্তু আমি ডাইরেক্ট এই ক্ষেত্রফলকে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলেই অ্যান্সার হয়ে যাচ্ছে 288। আমার আর এই এত কর্ণ বের করতে হবে না, বাহু বের করতে হবে না, কিচ্ছু না। যখন বলবে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল x বর্গ সেন্টিমিটার, এর কর্ণকে বাহু ধরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, সেটা হয়ে যাবে 2 ইন্টু এক্স বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, বর্গক্ষেত্র থেকে মোটামুটি সব ধরনের কোশ্চেন কমপ্লিট হয়ে গেল। এরপরে যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে।